জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় মা তারাময়ী মা তারার জয়, জয় মা রাজরাজেশ্বরী মায়ের জয়, জয় মা আনন্দময়ী মায়ের জয়, জয় মা জগজ্জননী মা বিপদতারিণী মায়ের জয়, জয় মা দুর্গা ভবতারিণী মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়।
মায়ের জয়, কালীর জয়, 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 রাজেশ্বরীর জয়, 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 জয়।
তো মা দয়াময়ীর ভক্তরা, আজকে আমি কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে কিছু বলবো। তো পৃথিবীতে যত সকল ধাম আছে সেই সকল ধামকে প্রণাম আমার, এবং যে সকল ধামের সেবিকা এবং সেবিকাগণ আছেন তাদের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম কি বর্ধমানের কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে কিছু কথা তোমাদের শেয়ার করব। তো আমি অনেক দিন ধরেই মানে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখি। মানে আমি প্রথমে আমি তো ভিডিও করি মা দয়াময়ীর, আমার জগৎ জননী মায়ের আমি ভিডিও করি। আর আমার মাও কিন্তু মা দয়াময়ীর রুগী দেখেন, অনেক রুগী হয়, শনি মঙ্গলবার অনেক রুগী আসেন, মা ভক্তদের সেবা করেন, মায়ের পুজো হয় আমাদের এখানে। মা জগৎজননী আমাদের এখানে খুব জাগ্রত। তো আমি কৃষ্ণকালী মায়ের অনেকদিন ধরে ভিডিও দেখছি। মানে কৃষ্ণকালী মায়ের যখন তোমার চার হাজার কি পাঁচ হাজার ফলোয়ার্স মানে সাবস্ক্রাইবার ছিল, তখন থেকে কিন্তু মা তখন ভাইরাল হয়নি সেরকমভাবে, তখন থেকেই কিন্তু আমি ভিডিও দেখছি। মানে আমার ভিডিও, আমার মোবাইলটা ভেঙে গেছিলো, তখন একদিন হঠাৎ আমি আমার বোনের মোবাইল ঘাঁটছি, সেই বোনের মোবাইলে কিন্তু কৃষ্ণকালী মায়ের ভিডিও আসে। তো সেই কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে আমার মোটামুটি ভালোই লেগেছিলো। তো মা ত্রিশূলের ব্যাপারে যাই হোক কিছু বলছিলেন মঙ্গলা মা, তো সেই অলৌকিক কথা শুনলাম, তো আমার ভালো লাগলো মোটামুটি। দিয়ে কিন্তু আমি ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম। তো যে কোনো যে কোনো কালী ঠাকুরের ভিডিও দেখলেই কিন্তু আমার মনটা গলে যায়, আর মানে কালী ঠাকুরের সম্বন্ধে মানে কথা শুনতে আমাকে বেশ ভালোই লাগে। আর কৃষ্ণকালী মায়ের মানে যখন ভিডিওটা দেখলাম তখন আমি কিন্তু মানে আমার আশেপাশের বন্ধুদের মোবাইল থেকেও কিন্তু আমি আমার মানে কৃষ্ণকালী মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম, মিনিমাম ছ সাত জনের মোবাইল থেকে, মানে এমনি অটোমেটিক অটোমেটিকই আমি সাবস্ক্রাইব করেছিলাম, মানে কেউ বলেওনি আমাকে সাবস্ক্রাইব করতে। আমি মানে আমি কালী ঠাকুরের ভিডিও দেখলে ভালো লাগে, আর আমি মানে সবার চ্যানেল সাবস্ক্রাইব করি। আমি যেমন একটা শিবশ্যামা মা সেবিকা আছেন, ওনার ভিডিও দেখেছি, ওনার ভিডিও চ্যানেল আমি সাবস্ক্রাইব করেছি, প্লাস অন্যান্য মোবাইল থেকেও সাবস্ক্রাইব করে দিই। মানে আমার মানে মনে হয় না কি না চ্যানেলটা সাবস্ক্রাইব করবো না, মানে এই টাইপের কিছু মনে হয় না।
তো এখন বর্তমানে কৃষ্ণকালী মায়ের ওপর খুব অত্যাচার হচ্ছে। অত্যাচার বলতে মানে হয়তো তার প্রতিবেশীরা প্রচুর কৃষ্ণকালী মায়ের মানে হিংসা করছেন কিংবা কিছু যাই হোক, কোনো কারণে কৃষ্ণকালীর মন্দিরটা বন্ধ করে দিয়েছিল। তো প্রচুর খারাপ লাগছিল, মানে যেদিন মন্দির মানে বন্ধ হয়ে যায়, প্রথমবার যখন মন্দির বন্ধ মানে প্রথমবার যখন মন্দিরে ঝামেলা হয় তখন দেখলাম তো মা মায়ের মানে যে অবস্থা করেছিল ভক্ত মানে বাড়ির প্রতিবেশীরা আশেপাশেরা, তো খুবই খারাপ লেগেছিল। তারপর দ্বিতীয়বার দেখলাম, তো দ্বিতীয়বারেও মন্দিরকে কিন্তু বন্ধ করে দেওয়া হলো, মায়ের মাকে সেবা থেকে বঞ্চিত করা হলো, তো খুবই খারাপ লাগছিল। তো এটা ভাবতাম কি মা অবশ্যই তার মন্দিরে সেবা নেবে আর মা ঠিক তার নিজের ব্যবস্থা করে নেবে। তো সেটাই হলো, শত্রুদের মুখে ছাই ফেলে কিন্তু মা আবার নতুনভাবে মন্দির তৈরি করছেন। এক ভক্ত মাকে জায়গা দান করেছেন। আজকে মা মঙ্গলার ভিডিও দেখলাম, মানে লাইভ ভিডিও দেখলাম, মা বলছিলেন কেঁদে কেঁদে। আর যখন মা কেঁদে কেঁদে বলছিলেন মানে খুবই কষ্ট হচ্ছিল। আর আমি প্রত্যেকটা ভক্তকেই বলবো, যারা কালী মায়ের ভক্ত তারা কোনো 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 কালী সাধক বা সাধিকাকে কিন্তু অপমান করো না, অপমান করা বড় অপরাধ। আমি অনেক ভিডিও দেখছি এখন বর্তমানে, মানে খুব মানে কালী মাকে নিয়ে ট্রেন্ডিং চলছে। তো সবাই মানে যে যাকে পারছে উল্টো পাল্টা কথা বলছে, কিন্তু সেটা বলা উচিত নয়। হ্যাঁ, আমি সব সেবিক সেবিকা সেবকগণকেই বলছি, হ্যাঁ আমরা মা ছেলে আমরা ভিডিও করি, কিন্তু কোনো দিন কেউ বলতে পারবে না কি আমরা কাউকে খারাপ ভাষায় গালি দিয়েছি কিংবা খারাপ ভাষায় নিন্দা করেছি কারো। আমরা খুব ভদ্রভাবে ভিডিওটা মানে যা করি ভদ্রভাবেই ভিডিও করি। আর সবসময় মায়ের সেবায় আমরা নিয়োজিত থাকি। আমরা মানে পরনিন্দা পরচর্চা এগুলো আমরা পছন্দ করি না। বিশেষ করে আমি, আমার মা, আমার মা তো সাদাসিধে মানুষ, একবারে মানে পুরোনো যুগের মানুষ, মা কিছুই জানে না। মা ছাড়া, মা দয়াময়ী ছাড়া মা মানে কিচ্ছু বোঝে না। মা ইউটিউবে কোনোদিন ভিডিও দেখে না, মানে আমি ভিডিও করি দিয়ে আমি আপলোড করি। আমি হয়তো মানে কোনো ঠাকুরের ভিডিও টিডিও মাকে দেখা যদি ভালো লাগে। তো এটা আমার ছেলে শিবেশ, শিবেশকে ভগবান শিবের নাম অনুসারেই শিবেশ রাখা হয়েছে। তো দেখো কিউট বয়। তো কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে খুবই খারাপ লেগেছিল, মানে মায়ের মন্দিরটা যখন বন্ধ করে দেওয়া হয়েছিল, তো মানুষ এত মানে পাষাণ হতে পারে কি মানে কি করে আমি সেটাই ভাবছিলাম। মানে এতদিন ভিডিও দেখছিলাম, তো আমার বিশ্বাস ছিল মা ঠিক নিজের জায়গা নিজেই করে নেবে।
কারো ধার ধারবে না। মা মা প্রচুর ভক্তদের উপকার করছেন, সব মাই উপকার করছেন। শিবশ্যামা মা বলে একজন ভিডিও করে, উনিও প্রচুর ভক্তদের সেবা করেন, কষ্ট করেন, আমি দেখেছি। আর কৃষ্ণকালী মাও প্রচুর ভক্তদের না খেয়ে না দিয়ে ভক্তদের সেবা করছেন, অনেক ভক্তের উপকার করছেন, প্রচুর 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 ভক্ত যাচ্ছেন। মায়ের কাছে যদি ভালোই না হচ্ছে তাহলে কেন যাবে বলুন? আর মাকে অনেকজনে ভণ্ড বলছে, হ্যান বলছে, কিন্তু ভণ্ড বলা উচিত নয়। কিন্তু মা ঠিক আছে, মা জীবন্ত জ্যান্ত। যারা ভণ্ড বলবে তাদেরকে কিন্তু মা ঠিক শাস্তি দিয়ে দেবে। আর শিবশ্যামা মাকেও অনেকজনেই এখন খারাপ কথা বলছে, ভণ্ড বলছে, এই বলছে, কিন্তু বলো না, প্রত্যেকেই মা কালীর সাধক সাধিকা, তাদেরকে খারাপ কথা বললে কিন্তু মা শাস্তি দেবেন। তো কোনো সেবক সেবিকাকে খারাপ ভাষায় বলা উচিত নয়। এখন দেখছি ভিডিওর ভিউজ পাওয়ার জন্য কৃষ্ণকালী মাকে নিয়ে অনেকেই ভিডিও করছেন আর খারাপ কথা বলছেন, কিন্তু কেউ মাকে কোনোদিন খারাপ কথা বলো না। মা কিন্তু ঠিক আমাদেরকে মানে পাপীদের শাস্তি দিয়ে দেবেন। তো আর আরেকটা কথা, আমি কিন্তু চার পাঁচ হাজার সাবস্ক্রাইবার যখন মায়ের ছিল তখন থেকেই কিন্তু আমি মায়ের ভিডিও দেখি। মানে আমার মোবাইল খারাপ ছিল তো তার জন্য আমি মানে ভিডিও ছাড়তে পারতাম না। তো আমার খুব কষ্ট হতো কি মা দয়াময়ীর আমি ভিডিও ছাড়তে পারছি না, এমনি করে কষ্ট হতো। দিয়ে হঠাৎ কিন্তু একদিন মানে আমি কৃষ্ণকালী মায়ের মানে ভিডিও রোজ দেখতাম রোজ দেখতাম, দিয়ে তোমার মানে তখন আমার মোবাইল ছিল না, দিয়ে মোবাইলটা আমি রিসে মানে ভালো করলাম, দিয়ে আবার কিন্তু মা দয়াময়ীর ভিডিও ছাড়তে লাগলাম। আর মা দয়াময়ী মা মা কৃষ্ণকালীর কিন্তু আমি তিন দিন স্বপ্ন দেখেছি। মা কিন্তু আমাকে মানা করেছিল বলতে, কিন্তু আমি আজকে বলছি, না বলে থাকতে পারলাম না। প্রথমে একবার মা কৃষ্ণকালীকে আমি মায়ের বাড়ির বাড়িতে যে কৃষ্ণকালী মা আছে সেই কৃষ্ণকালী মাকে স্বপ্নে দর্শন করেছিলাম। মানে দেখছি তো একবারে জ্যোতির্ময় হয়ে তোমার নীলবর্ণা, মানে যে যে মূর্তি আছে সেই মূর্তিকেই কিন্তু আমি রাত্রেবেলায় নিজের ঘরে মানে স্বপ্নে দর্শন করছি আর প্রণাম করছি। তারপরে দ্বিতীয়বার তোমার দ্বিতীয়বার আমার মানে আমাদের বাড়িতেই দেখছি তো আমি ঘুমিয়ে আছি, আর তার তার মা দয়াময়ী, আমার মা জগৎজননী মা কৃষ্ণকালীর রূপ রূপ হয়ে দেখি তো আমাকে দেখা দিচ্ছেন আবার, আর হাসছেন, শুধু হাসছেন। আর আর একদিন দেখছি তো তোমার আমার মা দয়াময়ী, আমার মা দয়াময়ী কৃষ্ণকালী রূপে আমার কাছে চলে এলো, দিয়ে আমার কিন্তু মাথায় হাত বুলাচ্ছেন। তো মা বলছেন, মা বলছেন যেই আমি মা দয়াময়ী সেই আমি কৃষ্ণকালী, দিয়ে আমার মাথায় এমনি করে হাত বুলিয়ে দিচ্ছেন। তো মা আমাকে বলতে মানা করেছিল, কিন্তু আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মায়ের অনেক মহিমা কি আমি মাকে দর্শন করেছি। আমার ছেলে ডিস্টার্ব করছে প্রচুর, তো মা দয়াময়ীর ভক্তরা, আমার ছেলে একটু ডিস্টার্ব করছিল। তো মায়ের তিন দিন আমি স্বপ্ন দেখেছি। তো আমি আমি মানে মা কৃষ্ণকালীর কাছে কৃতজ্ঞ কি আমাকে দর্শন দিয়েছেন আমার মা দয়াময়ী, আমার কৃষ্ণকালী মা। তার জন্যই দেখবা আমি আমার ভিডিওতে শর্ট ভিডিও দিলে কিংবা যে কোনো ভিডিও দিলে এখন বর্তমানে আমি মা দয়াময়ী কৃষ্ণকালী নাম করে কিন্তু আমি ভিডিও ছাড়ি। আর মানে আমি মাকে খুবই ভালোবাসি, আর মাকে আমি সবসময় মানে তার পাগল ছেলের মতো আমি মানে ডাকি। আর আমার মা তো সবসময় পড়েই থাকে, আমার ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবে। তো যে কৃষ্ণকালী সেই মা দয়াময়ী, যে দক্ষিণেশ্বরী যেই সেই মা তারা, সব এক। তো কালী হচ্ছে সব এক। আর কালীর সাধক সাধিকাদের আমার খুব ভালোবাসা। আমি কারো মানে নিন্দা কিংবা কারো হিংসা করি না, আর কোনোদিন করবও না, কারো সম্বন্ধে কটু কথা বলবও না। আর আমি সকল সাধক সাধিকাদেরকে বলবো কেউ কারো সম্বন্ধে নিন্দা করো না। দেখো সবার যাদের কাছে মা গেছেন, তোমরা ভাববে কি তোমাদের মানে ভাগ্য, মা গেছেন তোমাদের কাছে, যেহেতু তোমাদের ভাগ্য মানে তোমাদের অন্য জন্মের পুণ্য ফল বলেই মা তোমাদের কাছে গেছেন। অনেক সাধনার ফল করে, মানে অনেক সাধনা করেছো হয়তো আগের জন্মে কিংবা কোনো জন্মে, তার জন্যই মাকে তোমরা পেয়েছো। তো মাকে নিয়েই ভালোভাবে ভিডিও বানাও, কেউ কারো নামে নিন্দা।